কোটি কোটি দাবিহীন বেনামি টাকা গ্রাহকদের বিলিয়ে দিচ্ছে ব্যাংক। ক্যাম্প বসেছে, দেখুন কিভাবে এই টাকা আপনারা পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দাবিহীন লভ্যাংশ ও বেনামি টাকা বা unclaimed deposit টাকা নিয়ে ভারত সরকারের বিরাট উদ্যোগ। বিদেশ থেকে কোটি কোটি টাকা ফেরত না এলেও দেশের মধ্যেই কোটি কোটি বেনামি টাকা ব্যবহার না হওয়া ব্যাংকের সমস্ত টাকা গ্রাহকদের ফেরত দিচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ। দেশ জুড়ে বসেছে ক্যাম্প। কিভাবে এই টাকা পাবেন, কারা এই টাকা পাওয়ার যোগ্য বিস্তারিত জেনে নিন। Unclaimed deposit accounts claim ভারতবর্ষের সাধারণ মানুষের জন্য বড় উদ্যোগ। গ্রাহকরা ফেরত পেয়ে যাবেন সমস্ত unclaimed deposit. আমাদের সবারই ব্যাংক অ্যাকাউন্টে টাকা রয়েছে। জনসাধারণের বেশিরভাগ অংশের রয়েছে সঞ্চয়ী অ্যাকাউন্ট। এছাড়া কিছু মানুষ এফডি, আরডি বা অন্যান্য ক্ষেত্রে টাকা বিনিয়োগ করে থাকেন। তবে তার মধ্যে অনেক ক্ষেত্রেই থেকে যায় অব্যবহৃত ব্যাংকের deposit, insurance policy, pension fund ও অন্যান্য। How to get all unclaimed deposit back. অনেক সময় ভারত সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকে যাতে গ্রাহকদের সুবিধা হয়, আর সেই রকমই একটি পদক্ষেপ হতে চলেছে সমস্ত অব্যবহৃত ব্যাংকের অ্যাকাউন্ট সহ বিভিন্ন ফান্ডের টাকা ফেরত দেওয়া। আর তার জন্যই ভারত সরকার দরকারি পদক্ষেপও নিতে চলেছে বলে জানা যাচ্ছে। বেনামি অর্থ নিয়ে ভারত সরকারের বড়সড় পদক্ষেপ। জনসাধারণের স্বার্থে ভারত সরকার এবার নিতে চলেছে বিরাট উদ্যোগ। ভারতের বিভিন্ন প্রান্তে অবস্থিত অব্যাহত ব্যাংকের ডিপোজিট, পেনশন ফান্ড, পুরনো ডিভিডেন্ড এবং ইন্স্যুরেন্স পলিসির সমস্ত টাকা এবার ফেরত পেয়ে যাবেন যোগ্য দাবিদারেরা। আর সেই উদ্যোগকে বাস্তবায়িত করার জন্য সরকারের তরফে বিশেষ অভিযান চালানো হবে। এই অভিযান চলবে সারা দেশ জুড়ে, প্রায় 500টির বেশি জেলায় অভিযান চলবে বলে জানা যাচ্ছে। যদি আপনার অজান্তে ব্যাংক অ্যাকাউন্টে অনেক দিন ধরে টাকা পড়ে থাকে অথবা পুরনো বিমা পলিসি অথবা শেয়ার ডিভিডেন্ড টাকা জমা হয়ে থাকে, তাহলে এখন গ্রাহকরা সেই টাকা দাবি করতে পারবেন। এখন প্রশ্ন হলো, গ্রাহকরা তাদের দাবি কিভাবে ফেরত পাবেন, কিভাবে নিজেদের দাবি তুলে ধরবেন? আজকের প্রতিবেদনে থেকে দেখে নেওয়া যাক কিভাবে টাকা ফেরত পাবেন। এই বিষয়ে সরকারি সূত্রের খবর, বিভিন্ন নিয়ন্ত্রক সংস্থা মিলে জেলায় জেলায় সদর দপ্তরের ক্যাম্প আয়োজন করবে। এই ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষ জানতে পারবেন কোথায় তাদের টাকা পড়ে আছে অথচ সেই টাকা ব্যবহার হয়নি, কিভাবে সেই টাকা ফেরত পাওয়া যাবে, অর্থাৎ টাকা ফেরত পাওয়ার পদ্ধতি, ডকুমেন্টস জমা দেওয়ার তালিকা সবটাই এখন থেকে জানা যাবে। প্রসঙ্গত উল্লেখ্য, মুম্বাইয়ের অনুষ্ঠিত হওয়া 29তম ফাইন্যান্সিয়াল Stability and Development কাউন্সিলের বৈঠকে এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হয়েছে বলে জানা যাচ্ছে। সবশেষে একটা কথাই বলার, গ্রাহকদের কাছে তাদের অব্যবহৃত বেনামি অর্থ ফেরত দেওয়া ছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে চলেছে। যেমন খুব শীঘ্রই এবার সারা দেশে চালু হচ্ছে UDGAM অর্থাৎ ইউনিফাইড KYC framework. আর এই ব্যবস্থা চালু হয়ে গেলে আর্থিক পরিষেবার জন্য শুধুমাত্র একটি KYC নিয়ম চালু থাকবে, আর এই পদ্ধতিতে স্বচ্ছতা আসবে বলে মনে করা হচ্ছে।